এখানে মিস্টার হাসান থাকেন, এটা উইসকনসিন। এখন এখানে কত বিভিন্ন বাসাগুলো দেখেন, ওরা খেলাধুলা করতেছে। এই বাসার এই 6টা বাজদার 10 মিনিট বাকি আছে, আমরা গিয়া এই করব। ও এই দেখেন উইসকনসিন, বাতাস বইতে আছে, উত্তর বাতাস। ও নিচে আবহাওয়া একই রকম আপনার এর মতো। ওই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, ওই যে এটা হলো একটা অঙ্গরাজ্য। আমাদের এখান থেকে 30 মিনিট, কত মিনিট লাগবে যাইতে। এই যে বাসা। আপনাদের উইসকনসিন থেকে সালাম জানাচ্ছি। আমি কিছুক্ষণের পরেই আপনাদের সূরা মুমিন 40 নম্বর পাঠ করব, শোনাবো ইনশাআল্লাহ।
আমাদের এই জায়গায় বের করতে
ও আচ্ছা আচ্ছা।
এইখানে এই যে ফার্মার্স মার্কেট টার্কেট, এখানে সব মার্কেট কিন্তু সব এখানে।
আচ্ছা,
এটা আর কি ডাউনটাউন,
ডাউনটাউন।
এইটাই ডাউনটাউন। আচ্ছা, পার্কিং আপনাদের সমস্যা মনে হয় নাকি?
ডাউন
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নাই,
আপনাদের ডেডিকেটেড পার্কিং আছে?
এখানে একটা পার্কিং দিছে ওকে ডেডিকেটেড।
লোক তো কম এখানে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
এটার উপর তলাও আছে,
ও
হ্যাঁ দেখছি তো উপরতলায় লোকজন থাকে।
উপর তলায় আছে। হুম।
আপনারা ভালো আছেন?
নিচেই ভালো, জি ভালো,
নিচেই ভালো,
না, উপরে আবার রোদ তো বেশি, আলো বেশি, কিন্তু
ভালো বেশি। হ্যাঁ,
আলো এখানে লাগে
মানে যে
আমাদের বাসা তো
এদের সবই।
সিঁড়ি একটু দেখো, ওই সিঁড়িতে যদি উঠানামা করতে হয়
হ্যাঁ দেখছি, এক্স্যাক্টলি।
তাহলে কবর হয়ে যাবে, লোহার সিঁড়ি।
না, আমাদের বাসা আবার পিছন দিয়ে ওয়ার্কআউট আছে, তো ওই জন্য নিচতলা
হ্যাঁ পিছন দিক দিয়ে সুবিধা আছে,
তোমাদের বাসার জায়গাটা তো বেশ সুন্দর, মানে পিছনে তো খুব সুন্দর বড়।
পিছনটা একটু, হ্যাঁ ও দেখেই আর কি।
হ্যাঁ
ওটা সুন্দর, বাসাটা সুন্দর।
এগুলো তো আরেকটু পাহাড়ির মতো না, উঁচু।
হ্যাঁ, একটু উঁচু, হ্যাঁ, ও ইয়েটা ভিউটা খুব ভালো।
হ্যাঁ পাহাড়ি পাহাড়ি, হ্যাঁ উঁচু নিচু। হ্যাঁ
আইসেন, চলে আসেন, যে কোনো সময় চলে আসেন, কোনো ইয়া নাই।
আসসালামু আলাইকুম। Continuous invitation at any time, welcome.
G, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
ফি আমানিল্লাহ।
এদিকে আসতে পারো।